এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
শুক্রবার সাত সকালে ডুয়ার্সের জঙ্গলে বুক চিরে যাওয়া জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হলো একটি বন্যপ্রাণী। মৃত বন্যপ্রাণীটি একটি পূর্ণবয়স্ক বাইসন। সেই সাথে দুর্ঘটনায় আহত হয়েছে ছোট গাড়ি চালক। জানা গেছে, এদিন সকালে একটি ছোট গাড়িতে দুজন নাগরাকাটার দিক থেকে চালসার দিকে যাচ্ছিলেন। সেই সময় খুনিয়ামোড় সংলগ্ন এলাকায় রাস্তা পারাপার করছিল একটি বাইসন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়িটি বাইসনটিকে ধাক্কা মারে। রাস্তার ধারে ছিটকে পড়ে বাইসনটি এবং কাতরাতে কাতরাতে মারা যায়। এদিকে ছোট গাড়িটির সামনের অংশ কিছুটা দুমড়ে মুচড়ে যায় এবং আহত হন চালক। মুহূর্তেই বেশ কিছু যানবাহন দাঁড়িয়ে পড়ে। আহত চালককে প্রথমে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শুলকাপাড়া হাসপাতালে, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নাগরাকাটা থানার পুলিশ ও বনকর্মীরা। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় এবং খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা মৃত বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায়। এদিকে দুর্ঘটনায় বাইসনের মৃত্যুর কারণে ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। তাদের দাবি, বন দপ্তরের নিয়ম না মেনে জঙ্গলের রাস্তায় এক শ্রেণীর চালক গাড়ি দ্রুত গতিতে চালান, যে কারণে এই দুর্ঘটনা। এদিকে বন দপ্তর সূত্রে জানা গেছে, মৃত বাইসনটি ময়নাতদন্ত করা হবে।
এই ঠিক খুনিয়া মোড়টা পার হয়ে 1 কিলোমিটারের মধ্যে হয়েছে। টুয়ার্ডস চালসা একটা শুনলাম একটা অমনি গাড়ি নাকি একটা বাইসনকে মেরে দিয়েছে। অমনি গাড়িও হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। আর বাইসনটা মারা গেছে। ওভার স্পিড ছিল, ওই জন্য হয়েছে মনে হয়। বাইসনটা মেল। এই বার্তা দিব যে যেহেতু খুনিয়া মোড়, খুনিয়া মোড় না ঠিক জলঢাকা রিভার থেকেই একদম নিউ পানঝোড়া ভিলেজটা পার হয়ে একদম জঙ্গল রাস্তা, সেহেতু একটু স্পিডটা কন্ট্রোল করতে হবে। 30-র অ্যাবভ স্পিড যাওয়া যাবে না, গেলেই এরকম একটা ঘটনা, অনিষ্ট ঘটনা ঘটে যেতে পারে। এটা তো মানুষের গাফিলতি, মানুষ ঠিকমতো করছে না, তারপর পুলিশ থাকছে কিন্তু ওরা তো কতটা দেখবে না। মানুষকে এটাই বলবো যে মানুষ যাতে ভবিষ্যতে না করে এরকম, যাতে এটা মেনে চলে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক।
এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।